গাইস, আজ হচ্ছে মার্চ মাসের চার তারিখ। তোমরা সবাই জানো যে গতকাল তিন তারিখ আমি বর্ধমানের নরজাতে এসেছি। নরজা বলে একটা গ্রাম আছে সেখানে, কারণ তন্ময়দার আজ হচ্ছে বিয়ে, সেই উপলক্ষেই কিন্তু আসা। কিন্তু আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ, শুধু আমার না, বাড়ির প্রত্যেকটা মানুষের মনটা খারাপ হয়ে গেছে। তার জন্য দায়ী হচ্ছে একমাত্র কিন্তু বৃষ্টি। মানে সকাল থেকে বৃষ্টি লাগাতার হচ্ছে, মাঝে একটু থেমেছে, আবার হচ্ছে, এখন একটু থেমেছে, তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি। মানে এত বাজে রকমের পরিস্থিতি ধারণা করার বাইরে। মানে বিয়ের দিন না এইসব বৃষ্টি ফৃষ্টি কিচ্ছু ভালো লাগে না। মানে সবারই মনটা খারাপ হয়ে গেছে, আমারও মনটা খারাপ হয়ে গেছে এই বৃষ্টি। আর এখানে প্যান্ডেল পুরো সব ভিজে গেছে, কাপড় দিয়ে চোপড় দিয়ে সব পুরো ভিজে গেছে। কারণ এই জায়গাটায় মানে কনে বসবে বৌভাতের দিনকে, পুরো ভিজে গেছে এই জায়গাটা। মানে যাচ্ছে তাই বাড়ির অবস্থা, কাদা।
ফাইনালি গাইস রোদ উঠেছে, এটাই বেশি আনন্দ লাগছে। আর আমি এখন গ্রাম ভিজিট করতে বেরিয়েছিলাম, মানে একদম আলাদা লেভেলের ভাইবস পেয়ে গেছি গ্রামের। মানে আমার এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এরকম এত আমি স্যাটিসফাইড হয়ে গেছি গ্রামটা ঘুরে। মানে কি বলবো, আর এত সুন্দর সুন্দর সিনেমাটিক শট আসছে না, মানে আমার জাস্ট লোভ সামলাতে পারছি না যে সিনেমাটিক শটগুলো নিয়ে আর। যাই হোক গাইস, ঘুরছি এখন, মানে আমি মানে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা, এদিকে যতদূর চোখ যাচ্ছে ধানের ক্ষেত, আর এদিকেও ধানের ক্ষেত আছে, আর এদিক দিয়ে চলে যাচ্ছে হচ্ছে রাস্তা। মানে এই জায়গাটা আমার খুব ফেভারিট লাগলো, দারুণ লাগলো এই জায়গাটা। দুই দিকে ধানের ক্ষেত, সবাই কাজ করছে সকালবেলা, মানে আস্তে আস্তে সূর্যটা উঠছে, মেঘটা কাটছে, মানে একটা আলাদা লেভেলের ভাইবস পেয়ে গেলাম ভাই। ও পুরো চুমু লেভেলের ভাইবস, মানে কি বলবো। চলো এখন একটু তন্ময়দার বাড়ির দিকে যাওয়া যাক, অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি, জানি না কি হচ্ছে, কতদূর কি রোদ উঠেছে, সবাই হয়তো একটু আনন্দ পাবে। তো চলো গাইস। ও আর ওখানে সকালে ব্রেকফাস্ট রান্না বান্না হচ্ছে, সেটা তোমাদেরকে একবার দেখাই, কি ব্রেকফাস্ট হচ্ছে, কি রান্না হচ্ছে না হচ্ছে, সব সব তোমাদেরকে দেখাবো আজকে। গ্রামের রাস্তাটাও পাকা, কিন্তু কোথাও কোথাও মাটি রয়েছে, একটু বৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য দেখে যেতে হচ্ছে। একবার স্লিপ কেটে পড়েই যাচ্ছিলাম।
আর এইদিকে কিন্তু সকালের মানে ব্রেকফাস্টে রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি হচ্ছে, আর সকালের ব্রেকফাস্টে আছে হচ্ছে মুড়ি আর হচ্ছে বোঁদে। তো গ্রামে রান্নাবান্না সকালে জাস্ট আলাদা লেভেলের ছিল খেতে। আর এইদিকে কিন্তু আমি বসে পড়েছি এক থালা মুড়ি আর বোঁদে, এই যে দেখতে পাচ্ছ বোঁদে, আর কিন্তু আলু কুমড়োর তরকারি নিয়ে কিন্তু আমি বসে পড়েছি খাওয়ার জন্য।
তো গাইস অনেকক্ষণ ধরে বলছি তন্ময়দার বিয়ে, তন্ময়দার বিয়ে, চলো তন্ময়দার সাথে একবার তোমাদের সবাইকে পরিচয় করে দিই। আর একটা জিনিস যেটা আমি এই প্রথম জীবনে দেখব, সেটা হচ্ছে একই বাড়িতে দুটো বিয়ে, মানে তন্ময়দার বিয়ে তো আরও একটা দাদার বিয়ে আছে মান্তুদা, তো দুজনের সাথেই তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এই হচ্ছে আমাদের সেই তন্ময়দা, সেই বর্ধমানে। তো কেমন লাগছে নতুন জীবনে প্রবেশ করছো, কেমন লাগছে?
একটু ভয় ভয় লাগছে, কিন্তু মজা, আনন্দ, অনেক অনেক খুশি, ভাল লাগছে।
কেন ভয় কেন? হ্যাঁ আনন্দ করে, হ্যাঁ খুশি করেই থাকতে হবে। হ্যাঁ
আর সবাই সব থেকে বড় ব্যাপার সবাই এসছে, এখনও অনেকজনাই বাকি আছে, তারাও আসবে, এলেও আরও বেশি আনন্দ পাবো।
হ্যাঁ সবাই এসছে, অনেকজন বাকি আছে।
আর সব থেকে বড় ব্যাপার এখনও মেন কাজটাই বাকি আছে, বিয়ে, সেটার জন্য এখন অপেক্ষায় রয়েছি কখন ওটা ওইটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে হয়ে যাবে।
হ্যাঁ বিয়ে, তাহলে একদম সব পারফেক্ট। ঠিক। তো এই হচ্ছে আমার একটা দাদা মান্তুদা, বললাম দুটো দাদার বিয়ে, তার মধ্যে একটা দাদা আছে। কেমন লাগছে দাদা বলো?
ভালোই লাগছে।
A few moments later.
আর এদিকে কিন্তু তত্ত্ব রেডি, মানে দুই বাড়ির তত্ত্বই রেডি। আর এই তত্ত্বগুলো কিন্তু যাবে হচ্ছে মানে তন্ময়দার শ্বশুর বাড়িতে। আর এই যে এই হচ্ছে মান্তুদার শ্বশুর বাড়িতে যাবে, মানে বৃষ্টি দিদিদের বাড়িতে যাবে তত্ত্ব। আর এই তত্ত্ব দিতে কিন্তু সাথে করে আমিও যাচ্ছি, যেহেতু রাত্রে তন্ময়দার বিয়েতে আমি যাব, ওই জন্য মান্তুদার শ্বশুর বাড়িতে কিন্তু আমিই যাচ্ছি তত্ত্ব নিয়ে।
One hour later.
তো গাইস যাই হোক, ব্রেকফাস্ট করে আমি চলে গেছিলাম হচ্ছে মান্তুদার শ্বশুর বাড়িতে, মানে তন্ময়দার মান্তুদা দুজনের বিয়ে হচ্ছে। তো আমি যেহেতু তন্ময়দার বিয়েতে যাব সন্ধ্যাবেলা, তাই আমাকে বললো যে তুই মান্তুর শ্বশুর বাড়িতে চলে যা গায়ে হলুদ নিয়ে। তো আমি মান্তু দাদার শ্বশুর বাড়িতে গেছিলাম গায়ে হলুদ, মানে এখান থেকে হলুদ নিয়ে গেছিলাম। তো এখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে ওখানে থেকে লাঞ্চ করে আবার বাড়ি চলে এসেছি।
লেভেলের মজা হচ্ছে, লেভেলের আনন্দ, যেমন ফটো তোলা তেমন খাওয়া দাওয়া তেমন ঘোরা, সব কিছু একেবারে জমিয়ে বিন্দাস হচ্ছে। আর এখন ঘড়ির কাঁটায় বলছে যে সাড়ে তিনটে সময়, তো এখন একটু রেস্ট নিতে হবে, because সন্ধ্যাবেলায় দাদার সাথে যেতে হবে, দাদা বিয়ে করতে হবে। আর দুঃখের বিষয় এটাই যে রাত আড়াইটার সময় লগ্ন, মানে পুরো হোল নাইট জাগতে হবে, তো তার জন্য তো একটু রেস্টের দরকার। তো এখন গিয়ে রেস্ট নেব। চলো গাইস, বেশি দেরি না করে একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। চলো টাটা। তো গাইস যাই হোক, এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাড়ে আটটা বাজে। এখন আমরা বেরিয়ে যাবো, দাদা বিয়ে করতে যাবে, তো এখন বেরিয়ে যাবো। বলেছিলাম যে উফ মানে ঘুম তো হয়নি একদমই, কারণ বিয়ে বাড়ির মধ্যে খুব একটা ঘুম হয় না। যতটুকু রেস্ট নিতে পেরেছি নিয়েছি। এখন সব কিছু আশীর্বাদ হলো দাদার, এখন বেরিয়ে যাবো। তো চলো গাইস, দেখা হচ্ছে একেবারে বিয়ে ওই বিয়ে বাড়িতে গিয়ে, কারণ এখানে অন্ধকার, খুব একটা লাইটিং নেই। খুঁজে খুঁজে এই জায়গাটা পেয়েছি, এই জায়গায় এসে ব্লগ বানাচ্ছি। তো চলো একেবারে দেখা হচ্ছে তন্ময়দার শ্বশুর বাড়িতে গিয়ে, মানে সুতপাদির বাড়িতে গিয়ে একেবারে ডাইরেক্ট দেখা হচ্ছে।
তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার।
তো গাইস গুড মর্নিং। আহ চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে আজ ফুললি টায়ার্ড, পুরো হোল নাইট জাগা, মানে পুরো হোল নাইট জাগা হচ্ছে হলে যেটা হয় চোখ মুখের অবস্থা, ঘুম চোখে। এই নিয়ে সকালে ভোরের আলো ফুটে গেল, একটু বেরোলাম হাঁটতে। তো শুভ সময় অনুযায়ী সকাল সাড়ে আটটার সময় দাদা দিদিকে নিয়ে বেরোবে, তো আর তারপরে বাড়িতে যাওয়া হবে, মানে দাদাদের বাড়িতে গিয়ে তারপরে হয়তো একটু রেস্ট পাবো। মানে অবস্থা পুরো কাহিল, মানে এত ঘুম পাচ্ছে, ঘুমে চোখ পুরো লেগে আসছে। তো চলো এখন দিদিদের বাড়ির এলাকায়, মানে বর্ধমানের সাহেবগঞ্জে আছি।
जागो रे देखो रे दुनिया ये देखो रे। ना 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 रा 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 रा। जागो रे देखो रे दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे। बाहर से लगती कड़वी कड़वी, अंदर से मीठी पुड़िया रे। रेले पे रेला है हर दिन ही मेला है, नीम नमक कच्ची करी सी गुड़ पारे सी दुनिया ये देखो रे, दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे।
One hour later.
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না।
আর এদিকে কিন্তু দাদা দিদিকে নিয়ে চলে এসছে তন্ময়দার নিজের বাড়িতে। তো এখন এই যে গাড়ি ঢুকলো, এখন দাদা আর দিদি বরণ, মানে অ্যাকচুয়ালি আমি বরণের সময় সেই মুমেন্টে কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, তো এই হচ্ছে ব্যাপার। তো গাইস, তন্ময়দার বিয়ে মানে গ্রামের এই বিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর বেশি কিছু না, বউ ভাত মানে রিসেপশানের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব আমি। নো চাপ, নো টেনশান, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।